আসসালামু আলাইকুম বন্ধুরা, টপিকস মেলানোর দ্বিতীয় পার্ট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। তো যারা যারা আগের ভিডিও দেখেননি অবশ্যই আগের ভিডিও দেখবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। আগের ভিডিও না দেখলে আপনারা কিছুই বুঝবেন না। আগের ভিডিওতে আমি শিখিয়েছিলাম কীভাবে ফার্স্ট লেয়ার এবং সেকেন্ড লেয়ার, এই দুইটা লেয়ার মেলাতে হয়। তো আমি বলেছিলাম যে পরের ভিডিওতে শেখাবো কীভাবে সম্পূর্ণ মেলাতে হয়। এই দুইটা লেয়ার আমি মেলানো শিখিয়ে দিয়েছি আগের ভিডিওতে। তো আগের ভিডিও দেখতে হলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই ভিডিও দেখে এসে এই ভিডিওটা কন্টিনিউ করবেন। অবশ্যই আপনি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে Rubik's কিউব মেলাতে পারবেন। এটা মেলানোর জন্য খুবই সহজ। আমি বলেছিলাম চারটা সূত্র লাগবে, সেই চারটা সূত্র নিয়ে চলে এসেছি। এই দেখুন, প্লাসের সূত্র, মিডিল, কর্নার, ফিনিশিং। আপনি চাইলে এটা খাতায় লিখে রাখতে পারেন কিংবা স্ক্রিনশট নিতে পারেন। এখানে একটা বোঝার বিষয় আছে, এখানে নতুন একটি সূত্র আছে এফ। এফ বলতেছে ফ্রন্ট, ফ্রন্ট মানে এই যে এটা সামনে। আর এখানে হচ্ছে একটা ডি, ডি মানে ডাউন, মানে এই যে নিচেরটা। তো পর্যায়ক্রমে আমি আপনার শেখাবো। এখানে একটা প্লাস বানাতে হবে, এই মিডিলগুলো মেলাতে মিডিলের সূত্র, এই কর্নারগুলো মেলাতে হয় কর্নারের সূত্র, লাস্টে ফিনিশিং সূত্র, সম্পূর্ণ কিউবটা মিলে যাবে। তো ভিডিও শুরু করতে যাচ্ছি, তো আপনারা দেখেন। প্রথমে আমাদের বানাতে হবে প্লাস। প্লাসের জন্য এই সূত্রটা আগের সূত্রটার মতোই, তবে শুধু এখানে যোগ হয়েছে এফ মানে ফ্রন্ট। প্রথমে আমি যে সূত্রটা আপনার শিখেছিলাম একে সর্বপ্রথম, সেই সূত্রটার মতোই শুধু এখানে এই ফ্রন্ট এটা যোগ হয়। প্লাসের ক্ষেত্রে যেটা শুরুতে এখানে প্লাস বানাবো, তো এই সূত্রটি ফলো করুন। Front right up, right minus, up minus, front minus. একটা দাগ হয়ে গেলে এই দাগটা আড়াআড়ি রাখবেন, আর রাখার পরে এই সূত্রটা আবার দেবেন, এবারে প্লাস হয়ে যাবে। Front right up, right minus, up minus, front minus. এই দেখুন বন্ধুরা, প্লাস কিন্তু শেষ। প্লাস হওয়ার পরে আপনাদের মেলাতে হবে মিডিল। এই যে এইটা আমাদের দেখতে হবে যে কয়টা মিল আছে। আমাদের একটা মিল আছে, যে কোনো দুইটা মিলে তাহলে ভালো। এই যে একটা মিল আছে হলুদ আর সবুজ, যে দুটো মেলানো থাকবে সে দুটো বামে রাখবেন। যেহেতু আমার এটা আর এইটা মেলানো আছে, এটা বামে রেখে এই সূত্রটা প্রয়োগ করবো মিডিল। এই সূত্রটা প্রয়োগ করলেই এটা মিলে যাবে। সূত্র ফলো করেন, right up minus, up minus, right minus, up minus, right, up minus, right minus, up minus. এই দেখুন চারটা মিডিল কিন্তু মিলে গেছে। চারটা মিডিল মিলে যাওয়ার পরে আপনাদের এবারে কর্নারের সূত্র প্রয়োগ করতে হবে। এই কর্নার সূত্রটা মিলে গেলেই সব সমাধান হয়ে যাবে। কর্নার সূত্র প্রয়োগ করার প্রথমে আপনাদের বুঝতে হবে যে কোন দিক থেকে প্রয়োগ করতে হবে। যে কোনো একটা কর্নার আপনার দেখবেন মেলানো থাকবে, যেহেতু আমার এখানে একটা কর্নার মেলানো আছে, যে কর্নারটা মেলানো থাকবে সেটা ডানে রেখে এই কর্নারের সূত্রটা দেবেন, কর্নার সলভ হয়ে যাবে। তারপরে ফিনিশিং দিতে হবে। তো আমি কর্নারের সূত্র দিতে যাচ্ছি, ফলো করেন। Left up right up minus, left minus, up right minus, up minus.
দেখুন এটা মিলে গেছে, এটা মিলে গেছে, পাশাপাশি এটা মিলছে, এটা মিলছে। এটা কিভাবে মিলছে? এই দেখুন কমলা এখানে আছে, সাদা এখানে আর সবুজ এখানে। এই তিনটে কালার যদি এই কর্নার ভিতরে থাকে, এই কর্নার মিলানো থাকবে। এটা শুধু ফিনিশিংয়ের সূত্র। ফিনিশিংয়ের যে সূত্রটা, লাস্ট সূত্র, এটা right minus down minus right down, এটা এবার দিলেই কিউবটা সলভ হয়ে যাবে। দেখুন কিউবটা কিন্তু সম্পূর্ণ মিলে গেছে, শুধু এই দুইটা কর্নার আছে, এই দুইটা কর্নার এই ফিনিশিং সূত্র দিলে মিলে যাবে। তার জন্য কী করতে হবে, এই যে এখানে কিউবটা এইভাবে নেবেন, নেয়ার পরে সূত্রটা দেবেন right minus down minus right down, right minus down minus right down. এই কর্নারটা সলভ হয়ে গেলে এটা মুভ করে এদিকে দেবেন, আবার এখানে এনে একই সূত্র, right minus down minus right down, right minus right down, right minus down minus right down. এই দেখুন এভাবে মেলানোর পরে এই সূত্র দিবেন, অটোমেটিক কিউব কিন্তু সলভ হয়ে যাবে। আমি মাত্র কয় মিনিটের ভিডিওর মাধ্যমে এটা শিখে দিলাম, যদি এটা শেখাতে অনেক সময় লাগছে, তবুও আপনাদের প্র্যাকটিস করেন, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডও না, মাত্র দশ পনেরো সেকেন্ড আপনারা এটা মেলাতে পারবেন। অবশ্যই এটা মেলাতে পারবেন। এই সূত্রটা শুধু আপনি খাতায় লিখে রাখেন কিংবা স্ক্রিনশট নেন, এটা ভালোভাবে মুখস্থ করে রাখেন, অবশ্যই আপনি রুবিক্স মেলাতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক দেবেন। ধন্যবাদ।